সারা দেশে ঘুরে ফিরি, তাই তো এলাম গ্রীন ভ্যালী। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রীন ভ্যালী পার্কে আপনারা কিভাবে আসবেন, কোন দিক দিয়ে আসবেন এবং এই গ্রীন ভ্যালী পার্কে যতগুলো রাইডস আছে প্রতিটা রাইডসের মূল্য কত, বিস্তারিত সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও এই গ্রীন ভ্যালী এসে আপনারা নাটোরের কাঁচাগোল্লা কোথায় পাবেন সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। উত্তরবঙ্গের জনপ্রিয় পার্ক গ্রীন ভ্যালী। এই পার্কে আপনারা ট্রেনের মাধ্যমে আসতে পারবেন, আবার গাড়িতে চড়েও আসতে পারবেন। আমরা মূলত সকাল সকাল রওনা দিই নওগাঁ থেকে আত্রাই হয়ে নাটোর এবং দুপুর 2টার দিকে আমরা পৌঁছে যাই এই গ্রীন ভ্যালী পার্কে। দৃষ্টিনন্দনী পার্কে আমারও কিন্তু প্রথমবারের মতোই আসা। পার্কের শুরুতে ঢুকতেই দেখতে পাই স্বাগতম গ্রীন ভ্যালী পার্ক লিমিটেড এবং অনেক সুন্দর কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছে এই গ্রীন ভ্যালী পার্কের প্রবেশ গেট। দৃষ্টিনন্দন এই পার্কের প্রথম গেটে ঢুকতে আপনার কোনো প্রবেশ টিকিট লাগবে না, তবে আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনাকে গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট সংগ্রহ করতে হয় এই জায়গাটি থেকে। টিকিট সংগ্রহ করার পরে তাদের নির্দিষ্ট গ্যারেজে গাড়ি রাখার পরে আপনি রওনা দিবেন সামনের দিকে। এখানে দেখতে পাবেন সুন্দর একটি কারুকাজে তৈরি করা হয়েছে এর প্রবেশপথ। এই পার্কের মধ্যে প্রবেশ টিকিটের মূল্য 60 টাকা, তবে 3 বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তার কোনো টিকিট লাগবে না। দৃষ্টিনন্দনী পার্কের মধ্যে ঢোকার পরে আমরা দেখতে পাই গাছের চেয়েও বড় একটি ডাইনোসর। দৃষ্টিনন্দনী পার্কে ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস। আপনি চাইলে এখানে একটি ঝুলন্ত নৌকাও আছে, এখানে চড়ে কিছুক্ষণ দুলতে পারেন। এছাড়াও এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে pirate ship, merry go round, mini train, cup fridge, honey swing. প্রতিটার মূল্য মাত্র 30 টাকা। এছাড়াও রয়েছে এখানে অনেক বড় একটি নাগরদোলা, যে নাগরদোলায় উঠলে আপনি এই পুরো পার্ক নিমিষেই দেখতে পারবেন। এটা দেখতে আপনার কাছে প্রাইভেট কার মনে হলেও এটা কিন্তু তা নয়, এটা মূলত নাগরদোলায় ওঠার জন্য টিকিট কাউন্টার। এই পার্কে আসার পরে আপনি যদি মাইক্রো চালাতে চান তারও কোনো সমস্যা নাই, এখানে 50 টাকা টিকিট কেটে আপনি কিন্তু মাইক্রো চালাতে পারবেন। নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে প্রায় 2 কিলোমিটার দূরেই অবস্থিত এই গ্রীন ভ্যালী পার্ক। এই পার্কটি মূলত খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই পার্কের মধ্যে আসার পরে আপনার যদি ক্ষুধা লাগে তাহলেও কোনো টেনশন নাই, এখানে একটি সুন্দর হোটেল আছে যেখানে আপনি বিভিন্ন রকমের খাবার পাবেন। পার্কের মধ্যে ঢুকেও আবার 20 টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে এই জায়গাটিতে। তো আমরা মূলত যাচ্ছিলাম সেদিকেই।
দর্শনার্থীদের জন্যই এই পার্কের মধ্যেই তৈরি করা হয়েছে আইসক্রিমের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান। এই পার্কের মধ্যে এখন আমরা যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটি আসলে অনেক সুন্দর লেগেছে আমার কাছে।
চাইলে এখানে আপনারা উঠতে পারেন। এখানে প্লেসটা হচ্ছে অনেক সুন্দর এবং হচ্ছে এখানে উপরে একটা আমরা ইয়ে দেখতে পাচ্ছি, স্পাইডারম্যান দেখতে পাচ্ছি, এটা দেখা যাচ্ছে না, ওই যে স্পাইডারম্যানটা আছে। হ্যাঁ, এর পাশাপাশি এখানে অনেক সুন্দর পরিবেশ এবং নিচের পাশে যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে একটি হচ্ছে পাহাড়ের মতো কিছুটা হচ্ছে আকৃতি করে তৈরি করা হয়েছে এই জায়গাটি।
এই পার্কে আপনি নামাজের জন্য পাবেন সুন্দর একটি মসজিদ, পাশাপাশি পাবেন অনেক সুন্দর একটি রাস্তা যা লতাপাতা দিয়েই তৈরি করা। ভিডিও বা ছবি তোলার জন্য এই জায়গাগুলো আপনার কাছে ভালো লাগবে। এছাড়াও এই পার্কের মধ্যে পাবেন অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানোর জন্য কিছু প্রজাপতি। ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য এই পাশেও পাবেন অনেক সুন্দর সুন্দর ব্রিজ। ব্রিজের নিচেই যে বুটগুলো রয়েছে আপনারাও চাইলে এই বুটগুলোতে ঘুরতে পারেন। এটা মূলত হচ্ছে গ্রীন ভ্যালী পার্কের সুইমিং পুলের গেট। সুইমিং পুলে ঢুকতে আপনাকে দিতে হবে 250 টাকা। দেশি এবং বিদেশি সব রকমের পর্যটক কিন্তু ঘুরতে আসে নাটোরের এই গ্রীন ভ্যালী পার্কে। এই পার্কে এসে আপনি যদি স্পিডবোটে ঘুরতে চান তাহলে আপনাকে দিতে হবে জনপ্রতি 60 টাকা। এই পার্কে আপনি পিকনিকের জন্য এসে যদি চুলা ভাড়া নেন তাহলে আপনাকে দিতে হবে 2000 টাকা, মানে 2000 টাকায় চুলা প্লাস এখানে খাওয়ার ব্যবস্থা। পার্কের মধ্যে আপনি যতই ঘুরবেন ততই আপনার নজর কেড়ে নেবে এই পার্কের দৃশ্যগুলো। এইবার আমি এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো, যে জায়গাটিতে প্রবেশ করতে আবারও আপনাকে টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে।
20 টাকার টিকিট কেটে এবার আপনার
যেতে হবে এই জায়গাটির মধ্যে। এখানে প্রবেশ করার পরেই আপনি বিভিন্ন রকমের সৌন্দর্যময় জিনিস দেখতে পাবেন এখানে। আর এর ভিতরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা দেখতে পাবেন একটি সুন্দর লাভ গাছ। এর ভিতরে যে গাছগুলো রয়েছে সব গাছগুলোতেই রং তুলিতে রাঙানো রয়েছে। এর পাশাপাশি আপনি দেখতে পাবেন অনেক সুন্দর একটি কুঁড়ে ঘর। এই পার্কের সর্বোচ্চ উঁচু জায়গা কিন্তু এটাই, যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে আসার পরে এই পার্ক এক নজরে আপনি দেখতে পারবেন পুরোটাই। এখানে আসার পরে আপনি এক নজরে দেখতে পারেন এই গ্রীন ভ্যালী পার্ক পুরোটাই। গ্রামীণ জীবনের কিছু দৃশ্যও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এই পার্কে।
এই জায়গাটি থেকে আপনি যখন বের হবেন তখন আপনি আরও অবাক হবেন, কারণ এরকম একটি জায়গা দিয়েই আপনাকে বের হতে হবে। আপনার মনে হতেই পারে আপনি এখন আছেন এই যন্ত্রটার পেটের মধ্যে এবং তার মুখ দিয়ে বের হচ্ছেন এখন খোলা আকাশে।
এই ছিল আজকে আমাদের এই নাটোরের গ্রীন ভ্যালী পার্কে ঘোরাঘুরি। যতটুকু পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বিস্তারিত যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। এবং এই পার্ক থেকে আসার সময় নাটোরের কাঁচাগোল্লা নিয়ে আসতে একদমই ভুলবেন না। এখানে প্রতি কেজি কাঁচাগোল্লা বিক্রি হয় 300 টাকা। এছাড়াও বেশ কিছু এখানে শোনপাপড়ি পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।